আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখন যদি আমি বলি হ্যাঁ স্যার এটা মনে রাখবে,
পার্সেল পার্সেল।
একটা স্টুডেন্ট আমাকে অনেক বড় সড় অফার দিছে তো,
স্যার ভুলেও গেছে কেন,
কিন্তু আমি যাওয়ার সময় অফারটা দিল, কে মনে রাখতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, কি অফার?
বলছে যে আমি ডাক্তার হলে আমি ডাক্তার হলে আপনাকে একটা কার গিফট করবো।
গাড়ি কিনে দেবে স্যার।
ওহো, সে আপনি কিভাবে ভুলে গেলেন?
সেটাই তো কথা, যাওয়ার সময় বলছে তো মনে রাখতে পারেনি।
ডাক্তার হয়েছে কি এত?
হবে আমাদের ব্যাচে, এটা ভুলে গেছে।
কয়টার ব্যাচে বলছিল? চারটার ব্যাচেরই মনে হয়। হ্যাঁ, চারটার ব্যাচে। হ্যাঁ, হুম, হুম,
আমাদের ব্যাচে এটা আবার কেন? যার এত মাস আপনি বলেন না, তো সে বললো না, মুখটা আমি বলছিলাম তাই না?
না, যাওয়ার পথে বলে গেছিল আর কি, এদিক দিয়ে যখন বের হচ্ছে তখন।
অত আপনি যখন বলছেন তখন তো স্বীকার করা উচিত, আমি বলছিলাম স্যার। দেখছো,
আচ্ছা দেখো অ্যানিলিডা,
ও জানি স্যার ভালো করে, এখন স্যার ভালো করে ভুলে গেছে, আমার বলবি না।
দেখো অ্যানিলিডা পর্বে প্রথম কথা হলো এখানে তো বাংলা দিয়েই আছে, অ্যানুলাস মানে আংটি, তাই না? আইডিয়া মানে আকৃতি, আংটি আকৃতি। এবং এখানে যে অঙ্গুরি মাল বলা হচ্ছে, অঙ্গুরি মাল মানে হলো আঙ্গুলের আংটি। অঙ্গুরি মাল মানে হলো আঙ্গুলের আংটি, এই জন্য নাম হচ্ছে অঙ্গুরি মাল। তাহলে অ্যানিলিডা নামকরণটা, এটাকে বাংলায় আমরা অঙ্গুলিমাল বলি কেন? আঙ্গুলের আংটি।
আমেন স্যার একটু আগে কেউ আসবে।
না, দশ বেজে গেছে, দশ বলছে।
মেয়েরা হলো অন্যতম সিরিয়াস দুনিয়া।
হ্যাঁ, আচ্ছা, কিছু এই পাশে বসতে পারে, ছেলেরা তো আসেনি,
যদি আসে
আশেপাশে তো আসবে।
আসলে অন্য দিকে বসবে।
যাবে
আচ্ছা দেখো, তাহলে সংক্ষিপ্ত পরিচিত এখান থেকে কোশ্চিন হয় না, তবে হচ্ছে এখানে চতুর্থ নম্বর লাইনে এটা একটু মনে রাখতে হবে, পলিকিট জাতীয় অ্যানিলিডাগুলো অধিকাংশই সামুদ্রিক।
না, কত নম্বর পৃষ্ঠা?
পৃষ্ঠা নম্বর হলো ছাব্বিশ। পলিকিট মানে কি জানো? পলি মানে বহু, কিট মানে পা, বহু পা যাদের থাকে তাদেরকে বলা হয় পলিকিট। পলিকিট মানে বহু পা যাদের থাকে আর কি, এদেরকে বলা হয় পলিকিট জাতীয় অ্যানিলিডগুলো অধিকাংশ সামুদ্রিক, সমুদ্রের তলদেশে।
পলিকিটটা কি জানি স্যার? বহু পা।
পলি মানে বহু পা, যাদের বহু পা থাকে তাদেরকে বলা হয় পলিকিট। তাহলে পলিকিট জাতীয় অ্যানিলিডগুলো অধিকাংশ সামুদ্রিক, সমুদ্রের তলদেশে বা পৃষ্ঠতলে বিচরণ করে। আর কেঁচো জোঁক জাতীয় সদস্যরা স্বাদুপানি বা স্থলচর, এটুকু মনে রাখবো আর কি। হ্যাঁ,
স্যার একবার বলুন সামনের দিকে, মানে এখান থেকে।
কোনটা বলবো? সামনের দিকে পলিকিট জাতীয় হলো মানে বহু পা যাদের থাকে তাদেরকে পলিকিট বলে, আর কেঁচো জোঁক হলো স্বাদুপানি বাসী বা স্থলচর। এটুকু এমসিকিউর জন্য মনে রাখবে না, এটা লাগবে না, কত সাল টাল এগুলো লাগবে না।
আর কত সালে নাম কখন বললেন?
হ্যাঁ, এবং এটাও আসে না কোন বৈজ্ঞানিক এই এই পর্বের নামকরণ করে করে না, এটা আসে না। তাহলে এখন থেকে অ্যানিলিডার বৈশিষ্ট্য, তাহলে অ্যানিলিডার বৈশিষ্ট্য মনে রাখার জন্যে যে ছন্দটা আর কি আমি বানিয়েছি সেটা দেখো, যে কয়েকটা পয়েন্ট মনে রাখা যাবে। সেটা হলো সীমান্ত ট্রাই করতে পারবে না, এটা মনে রাখলে হবে। একটা দুইটা ছন্দ আছে যেটা সুবিধা মনে হয় আর কি। একটা হলো সীমান্ত ট্রাই করতে করতে পারবে না, সীমান্ত ট্রাই করতে পারবে না, এটা একটা ছন্দ। আর একটা ছন্দ বানিয়েছে হলো যে অনিল পড়শি বদ্ধ ট্রেনে, অনিল অনিল আর পড়শি আর কি, অনিল নামে একটা ছেলে, অনিল আর পড়শি নামে আর একটা মেয়ে, যারা হচ্ছে বদ্ধ ট্রেনে আছে আর কি, এরকম অনিল পড়শি বদ্ধ ট্রেনে, বদ্ধ ট্রেনে।
স্যার এটা কিসের ছন্দ?
এটা হলো অ্যানিলিডার ছন্দ, অ্যানিলিডা পর্ব, অ্যানিলিডা। তাহলে দেখো কি এটা দিয়ে আমরা কি কি পাচ্ছি। হ্যাঁ, সীমান্ত ট্রাই করতে পারবে না, কয়েকটা পাবো এখানে। যেমন হলো সীমান্ত হলো এরা সেগমেন্টাল, সেগমেন্টাল, সেগমেন্টাল মানে খণ্ডায়িত, এদের হলো অসংখ্য খণ্ডক থাকে, এটা একটা হচ্ছে। আর একটা হলো ট্রাই হলো ট্রোকোফোর লার্ভা। ট্রোকোফোর লার্ভা মানে যে লার্ভাতে অসংখ্য ফ্লাজেলা থাকে। ট্রোকোফোর লার্ভা মানে ট্রোকো মানে চাকা বোঝায় যদিও, কিন্তু ফ্লাজেলাগুলো চাকার মতো কাজ করে। তাই এই ও কয় নম্বর কয় নম্বর লিখে দেবো না?
স্যার কোনটা কয় নাম্বার নিচে নিচে লিখে দেন।
আচ্ছা, তাহলে তো হয়ে গেল, আর আর নতুন করে কিছু বলতে হবে না।
জি ভালো হবে।
আচ্ছা, তাহলে দেখো সেগমেন্টাল, এটা আমরা মনে রাখবো কোনটা, এই যে চার নম্বর পয়েন্ট, চার নম্বর নিচে নিচে লিখে দিই না,
জি স্যার।
চার ওতে ট্রোকোফোর লার্ভা কত নম্বরে আছে? এটা আছে নয় নম্বরে। তারপরে রসে হলো ইলাস্টিন নির্মিত, ইলাস্টিন কত নম্বরে আছে? ইলাস্টিন কি বই আছে? দেখো তো ইলাস্টিন আছে কিনা, নাই অবশ্য, হ্যাঁ
ইলাস্টিন তো বইয়ে থাকে, মানে এই বই তো নাই।
অন্য বই আছে, তবে ইলাস্টিন আছে, মানে এরা এরা কিছুটা স্থিতিস্থাপক, হ্যাঁ অন্য বই আছে ইলাস্টিন, এরা কিছুটা স্থিতিস্থাপক। আর এই যে ক আছে না, করতে ক, এটা কত নম্বর দেখো, কিউটিকল হয় আর কি, কিউটিকল দুই নম্বর।
দুই নম্বর।
পারবে না, পাতে হলো প্যারাপোডিয়া হয়, হ্যাঁ পারবে নাতে প্যারাপোডিয়া, পারবে শুধু পারবে হলো প্যারাপোডিয়া। কত নম্বর প্যারাপোডিয়া?
স্যার
পাঁচ পাঁচ
প্যারাপোডিয়া হলো পাঁচ। আর দন্তের মাত্রা হলো নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া কত নম্বর?
সাত।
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 এবার দেখো এইটা যদি আমরা এটা যদি আমরা বলি,
সীমান্ত
দুটো একই?
হ্যাঁ দুটো একই, মানে এটা একটা ছন্দ এটা একটা ছন্দ, যেই ছন্দটা ভালো মনে হয় আর কি, মানে যেটা তোমার সহজ মনে হয় সেটা।
স্যার, সীমান্ত এটা চার নম্বর কই পাইলেন?
হ্যাঁ ও চার নম্বরেই দেখো এখানে লেখা আছে, ইংরেজিতে দেখো সেগমেন্টাল লেখা আছে, পাইছো?
সেগমেন্টেশন। সেগমেন্টেশন। সেগমেন্টেশন।
হ্যাঁ, ওই ওটাই আর কি, সেগমেন্টাল বা সেগমেন্টেশন মানে প্রকৃত খণ্ডায়ন। সেগমেন্টেশন মানে প্রকৃত খণ্ডায়ন, খণ্ডায়ন আছে এদের, এটা লিখলেও হবে, এরা খণ্ডায়িত প্রাণী, এটা লিখলেও হবে। হ্যাঁ, দেখো অনিল, অনিল পড়শি বদ্ধ টেনে, তো অনিল থেকে আমরা মনে রাখবো অ্যানিলিডা, এটা পর্ব মনে রাখার জন্য, এটা হলো অ্যানিলিডা, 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 এটা হলো পর্ব মনে রাখার জন্য। হ্যাঁ, আর
স্যার উপরেরটা ওটা কি তাহলে?
ও মানে অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্য মনে রাখার জন্য দুইটা ছন্দ। হ্যাঁ, তুমি এই ছন্দ ব্যবহার করতে পারো, এই ছন্দ ব্যবহার করতে পারো, বুঝতে পেরেছো?
জি স্যার।
যেটা তোমার সহজ মনে হয়, যেটা মনে রাখতে সুবিধা হয়। হ্যাঁ, যে এটা হলো দুটোই কিন্তু একটা সেন্টেন্স আর কি, তাই না? অনিল আর পড়শি বদ্ধ ট্রেনে আসে এরকম। বদ্ধ ট্রেন মানে কি দরজা জানালা বন্ধ এরকম, এসি রুম, এসি তে আছে, এসিতে সব বন্ধ থাকে না, সেটা। হ্যাঁ হ্যাঁ, দুটোই মনে রাখবা। আচ্ছা, তোমরা হচ্ছে সরকারি মেডিকেলে চান্স পেলে তখন তোমাদেরকে যেমন এবার এবার এরা বলছে যে সিলেটে নিয়ে যাওয়ার জন্যে, এবার যারা সরকারি মেডিকেলে চান্স পাবে তাদেরকে সিলেটে নিয়ে যাওয়া হবে। তোমরা যখন চান্স পাবে তোমরা যেখানে যেতে চাও সেখানে নিয়ে যাওয়া হবে।
যারা পাবে শুধু তারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো,
পেলে আর কিছু লাগবে না।
হ্যাঁ বেড়ানো টেড়ানো কিছু লাগে।
পেলে আর কিছু লাগবে না, কিছু লাগবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এবার দেখো যে অনিলে তো হলো, আর তারপরে দেখো পড়শি, পতে কি এই সেই প্যারাপোডিয়া হয়।
হ্যাঁ, কোরিয়া।
হ্যাঁ, আর এটা কত নম্বরে?
পেরিটোনিয়াম হয়।
হ্যাঁ কি,
পেরিটোনিয়াম।
হ্যাঁ পেরিটোনিয়াম প্যারাপোডিয়াম তিন আর পাঁচ হয়, তিন পাঁচ হয়, তিন আর পাঁচ। আর ছতে হলো সিটি হয়, সিটি কত নম্বরে আছে?
পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচে, তাহলে এই সিটিটাও হয়। বদ্ধ মানে এদের রক্ত সংবহন তন্ত্র, হ্যাঁ এদের রক্ত সংবহন তন্ত্র বদ্ধ, এদের রক্ত সংবহন তন্ত্র বদ্ধ, তাহলে আট নম্বর হয়।
চার নাম্বার।
তাহলে না ওই যে প্রোকোফোর, প্রোকোফোর কত নম্বরে?
নয় নম্বর।
নয়। আর ট্রেনে, বদ্ধ ট্রেনে এদের দন্তের ন নেফ্রিডিয়া হয়
নেফ্রিডিয়া। সাত।
সাত। তাহলে দেখো যে আসলে কতগুলো পর্ব মানে বৈশিষ্ট্য মোটামুটি ছয়টা তোমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এটা দিয়ে আমরা এই ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবো। ছন্দটা কিন্তু খুব কঠিন কিছুই না, তাই না? তুমি যে কোনো একটা মনে রাখতে পারো ছন্দ। তাহলে অনিল পড়শি, অনিলে অ্যানিলিডা হচ্ছে, তাই না? এই এবার দেখো আমরা এবার একটু দেখি এখানে না বোঝার মতো কি কি আছে। হ্যাঁ, আচ্ছা, প্যারাপোডিয়া জিনিসটা হয়তো তোমাদের বুঝতে সমস্যা, অন্যগুলো বুঝতে পারবা তাই কি না? প্যারাপোডিয়াটা দেখো, প্যারাপোডিয়া হচ্ছে যে সিটি কি, সিটি বলতে চুল বোঝায়, শক্ত চুল। সিটির বাংলা অর্থ শক্ত চুল, সিটির বাংলা অর্থ শক্ত চুল, সিটি এর বাংলা অর্থ হলো শক্ত চুল, শক্ত চুল। প্যারাপোডিয়াটা কি? প্যারাপোডিয়া হলো, প্যারা মানে পাশে, পেরিটোনিয়াম মানে ওই যে সিলোম করার সময় পড়তো, ওই যে হলো আমাদের যে সিলোম থাকে না, আমাদের যে পরিপাকতন্ত্র মনে করো, পাকস্থলী আর দেহপ্রাচীর, এর মাঝে ফাঁকা জায়গা, আর ওই ফাঁকা জায়গাটা কিন্তু একটা পর্দা দিয়ে ঘেরা, যার নাম পেরিটোনিয়াম।
স্যার পেরিটোনিয়াম পর্দা। হ্যাঁ।
পেরি মানে চারপাশ, টোনিয়াম কথাটা আসে টেনশন থেকে। ও এই ক্লাসটা তোমার করা হয়নি, সিলোমের ক্লাস করতে না, সিলোম, ও ওই কারণে। তাহলে একটু সার্চ দিয়ে দেখে নেবা। ফার্স্টের দিকে তুমি যখন ডেঙ্গুতে মনে হয় ছিল না, তোমার ডেঙ্গু হয়েছিল না, না কি জানো, ডেঙ্গু ছিল, ডেঙ্গুতে ছিল না, তখন তুমি ডেঙ্গুর সাথে বন্ধুত্ব করছিলে আর কি, তাই না?
হ্যাঁ হয়েছে স্যার।
আচ্ছা, তো পেরিটোনিয়াম পর্দা বলতে যে ওই যে পরিপাকতন্ত্র ধরো, আচ্ছা পরিপাকতন্ত্র দেহপ্রাচীরের মাঝে যে ফাঁকা জায়গা পাতলা পর্দা দিয়ে আবৃত, সেটাই পেরিটোনিয়াম।
হ্যাঁ,
এরকম দেখো, এরকম, এটা হলো পেরিটোনিয়াম, পেরিটোনিয়াম।
হুম।
আচ্ছা, প্যারাপোডিয়া, প্যারা মানে পাশে, প্যারা মানে পাশে, প্যারা মানে কি পাশে, পোডিয়া মানে, পোডিয়া মানে হলো পা। পাশে পা বলতে কি বোঝায় দেখো, খেয়াল করো, পাশে পা মানে এটা ধরো একটা, এটা ধরো একটা আহ মানে অ্যানিলিডা পর্বের প্রাণী, তো এদের নিচের দিকে উঙ্কে দিকে, উঙ্কে দিকে সিটি আছে, শক্ত চুলের মতো, নরম হলে তো হাঁটতে পারবে না, তাই না? শক্ত চুলের মতো একটা পা থাকে নিচের দিকে। আর প্যারাপোডিয়া হলো পার্শ্ব দিকে থাকে। প্যারাপোডিয়া কোন দিক থাকে? পার্শ্ব দিকে। পার্শ্ব দিকে কেন থাকে? প্যারাপোডিয়া গুলো মাংসল হয়, মাংসল পা। এই মাংসল পা দিয়ে তারা কি করে জানো, যে যখন যারা উপরে উঠে না, উপরে ওই যে মানে এই ধরো ওয়ালের এখানে উঠছে যখন, তখন পড়ে না, তাই না?
জি। টিকটিকি।
তখন ওই হ্যাঁ টিকটিকিও তাই। তো এই মাংসল অংশ দিয়ে আমাদের পাও কিন্তু কি করা আছে জানো, আমাদের পা কিন্তু ভিতরের দিকে অবতল করা আছে না, একটু অবতল করা আছে, এটা কিন্তু মাটির সাথে আটকে রাখার জন্য আমাদের পায়ের ভিতরটা অবতল করা আছে। তো ওইরকম মাংসল পা দিয়ে তারা হলো ওটাকে ধরে রাখতে পারে, মানে পড়ে যায় না, আর হালকাও তো, তাই না? আমাদের মতো তত ভারী না, আমরা ধরো উল্টা দিকে তো হাঁটতে পারবো না, তাই না?
হালকা হলে হাঁটতে পারতাম নাকি?